আরে দাই রে না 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 ধীরে না না ধীরে ধীরে না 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 দাই রে না না ধীরে না ধীরে না ধীরে না না দারে দাই রে না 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 ধীরে না ও ধীরে দাই রে না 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 ধীরে না না দারে দাই রে না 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 ধীরে না না দারে দাই রে না নে না ধীরে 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 দাই দারে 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 দাই রে দাই দারে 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 দাই রে দাই দারে ও দারে দাই রে না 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 ধীরে না না দারে দাই রে না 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 ধীরে না না দারে দারে না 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 দারে না না দারে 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 দাই দারে দারে দাই রে দাই দারে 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 দাই রে দারে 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 না।
তাই হে আমার ভাই, তুমি যা করে গেলে ব্যবহার, আমার কি মনে হয় জানো?
কি হয় গো?
ওদরে দাই রে নানা, দাই রে নানা। তো যাক, এ ভাই আমায় এসেছে, এক মা জননী এসে আমায় আশীর্বাদ করেছেন। এই আশীর্বাদ আমি মস্তকে ধারণ করে নিলাম, কারণ যেখানে দোষ সেখানে ভগবান। এই ভগবান তুল্য আমরা জীবনে অনেক টাকা উপার্জন করি, কিন্তু আসলে যে টাকাগুলো পাই বাবা, এটা কোনো টাকা নয়, এটাই হচ্ছে স্বয়ং আশীর্বাদ। নিতাই বল হরিবল হরিবল হরিবল। তাই বলি কি জানো ভাই আমার, ওদিরে দাই রে নানা, দাই রে নানা, ওরে দাই রে নানা, দিরে নানা, দারে নানা, দারে না,
কি গো বেশ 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 ফুলহারি বাবা বাবা বাবা
ওরে দারে নানা, দাই রে নানা, দারে দারে নানা নানা।
বাবা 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 বাবা।
এই যুদ্ধে কতটুকু অন্যায়, কতটুকু ন্যায় হয়েছে আস্তে আস্তে প্রমাণ হবে ভাই।
হ্যাঁ গো,
তাই বলছি কি জানো?
কি বলছো গো?
ওরে চোর কি সাধু ই তোর ভদ্র, ওরে চোর কি সাধু ই তোর ভদ্র, ওরে গায়ে কিলে খাথাকে,
বেশ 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 বেশ
ওরে ব্যবহারে কেমন মানুষ, ও মানুষ, ও মানুষ, ও মানুষ না যাইতা কে।
বাবা ওরে অর্জুন ভাই ও ওরে চোর কি সাধ তোর ভাদ্র গায়ে কিলি আতাকে। ওরে ব্যবহারে কেমন মানুষ, ও মানুষ, ও মানুষ, ও মানুষ চেনা যায় তাকে। আরে ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে। হারে বাবা ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে। আরে বাবা ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে। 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 ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে।
কিছু কিছু মানুষ দেখা যায় যারা উপরে খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, হ্যাঁ? আর সুযোগ যদি পায় এত মিষ্টি করে কথা বলে, ওরে আমার দাদা, ওরে আমার ভাই, ওরে আমার ভাই। আর যদি একবার সুযোগ পায় একবার দিয়ে দেবে, আজ ওরা বাঁশ দিয়ে দেবে। এই রকম মানুষ হয়। তো যে অন্যায় তোমরা করেছো, মহাভারতের মধ্যে ভীষ্মের মতো যোগী, গুরু দ্রোণের মতো গুরু, আর কর্ণের মতো ত্যাগী আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। যে অভিশাপের কথা তুমি বলে গেলে, যে অভিশাপের কথা তুমি বলে গেলে, যুদ্ধের মধ্যে নিয়ম ছিল কি? 18 দিনের যুদ্ধ, 18টি আছে নিয়ম, তার মধ্যে হচ্ছে একটা নিয়ম যেখানে নারী প্রবেশ নিষিদ্ধ। ভীষ্মদেব বলেছিলেন, আমি যতদিন যুদ্ধ করিব এ ততদিন যুদ্ধ যদি আমি নারী মুখ দর্শন করি, আমার হাতের মধ্যে অস্ত্র আমি পরিত্যাগ করে দেব। তাই তো বাবা, ভুল বলছি নাকি? তাই সেদিন তোমরা নিয়ে এসেছো শিখণ্ডিনীকে, তাকে দেখে অস্ত্র ভীষ্মদেব পরিত্যাগ করলেন। আর সেই সুযোগ পেয়ে আজ কৃষ্ণের ছলনায় অর্জুন তখন তাকে বাণ মেরে দিলেন।
ভীষ্মের মতো যেজন ইচ্ছা মৃত্যুর বর পেয়েছে কার কাছে? নিজের পিতার কাছে। ইচ্ছা মৃত্যুর বর পেয়েছে, যেদিন আমি নিজের স্বেচ্ছায় মৃত্যুবরণ করব সেদিন আমার মৃত্যু হবে, তার আগে মৃত্যু হবে। সে হেন বীরকে তুমি মারার কি ক্ষমতা, কি এমন যোদ্ধা, হ্যাঁ? তুমি তাকে মারতে পারো নাই। আত্মসমর্পণ করেছিল যুধিষ্ঠির, বলে কোন প্রকারে তোমায় মারা যায়, সেই কৌশল বলেছিলেন ভীষ্মদেব। অস্ত্র পরিত্যাগ করলেন, কৃষ্ণের পৌরচনায় করলেন কি, অর্জুন বাণ মেরে দিলেন। সেই বাণে সরসজ্জায় তিনি পড়ে রইলেন কতদিন? 58 দিন।
বাবা বাবা।
নিজের ইচ্ছার বলে সে মৃত্যুবরণ করেছে। সে জায়গায় করেছে তোমরা অন্যায়। যার নাম দ্রোণ। গুরু কাকে বলে? গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। অন্ধকারকে নিমেষে দিয়ে জ্ঞানের প্রদীপ জ্বালো। তিনি যদি গুরুদেব হয়, তুমি বলে গেলে কি যার নাম একলব্য, সে যদি গুরু গুরুর মতো হয়, একলব্যর আঙুলটা কাটলো কেন? কার জন্য কেটেছিল? কার জন্য কেটেছিল? হ্যাঁ, অর্জুনের কথাই দ্রোণাচার্য একলব্যের বৃদ্ধাঙ্গুলি আঙুল কেটেছিল।
বাবা।
তাহলে কার জন্য? তোমার জন্য। সেই জায়গাতেও ভুল হচ্ছে তোমার। আর উপরে ভালো ভালো কথা।
হ্যাঁ গো।
কর্ণের ছিল অভিশাপ, রথচক্র মেদিনীর মধ্যে বসে গিয়েছে। আচ্ছা, কোন বাস যদি বাসের চাকাটি যদি পাংচার হয়ে যায়, দোষটা কার হবে? তিনজনের কিন্তু দোষ হবে, জানা যাবে কিভাবে? পাংচার যদি হয়, হয় ড্রাইভারের চালানো দোষ, তা না হলে রাস্তার দোষ,
হ্যাঁ গো,
তা না হলে টায়ারের দোষ। এই তিনটের মধ্যে একটা হবে, ঠিক কিনা ভুল বলুন?
ঠিক ঠিক ঠিক।
এই তিনটের মধ্যে একজন দোষ হবে, হয় ড্রাইভারের চালানোর দোষ, না হয় রাস্তার দোষ, না হয় চাকার দোষ। প্যাসেঞ্জার তো কোনো দোষ হবে না। হ্যাঁ, হবে নাকি?
না গো।
কি বলছেন? প্যাসেঞ্জারের দোষ হবে? চাকা যদি পাংচার হয়ে যায় প্যাসেঞ্জারের দোষ হবে নাকি? কর্ণের রথের চাকা মেদিনী গ্রাস করেছে। আরে কর্ণ তো প্যাসেঞ্জার, কর্ণের দোষ হলো কেমন করে?
হ্যাঁ, এটাকেই বলে কবি গানের
যুক্তি। বাবা বাবা বাবা।
সেই জায়গায় সে সময় চেয়েছিল, তথাপিও তোমরা সময় দাও নাই। আগে হিসেব করো। সেই জন্যই বললাম ভাইয়া জীবন, চোর কি সাধু তোর ভদ্র গায়ে কি লেখা থাকে? এখানে এত ভক্তমণ্ডলী এসেছেন, কে চোর, কে সাধু, কে ভালো, কে মন্দ, কে ইতর, এ দ্বারা কি বোঝা যায়? যখন তার সঙ্গে হবে ব্যবহার তখনই বোঝা যায়, তার আগে কিন্তু নয়। তাই মা জননী দরদিনী আমায় আসরের মধ্যে এসে আমায় আশীর্বাদ করেছেন। আশীর্বাদ আমি মস্তকে ধারণ করে নিলাম। যে হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করে যে মুক্ত হস্তে দান করা হয়, এই দান কখনো বাবা বিফলে যায় না। এই দান কিন্তু সরাসরি তার কাছেই যায়। আর যে যতটুকু দান করে সে তার ডবল রূপে, তার পরিপূর্ণ রূপে আরো তার পেয়ে যায় স্বয়ং গোবিন্দের কৃপায়। তাই গৌর হরিবল হরিবল
হরি হরি।
তাই অর্জুন, চোর কি সাধু তোর ভদ্র, গায়ে কি লেখা থাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায়
তাকে।
বাসে যাতায়াত করলে দেখবেন লেখা থাকে, নিজের মাল নিজের সংগ্রহে রাখুন, নিজের দায়িত্বে রাখুন। হ্যাঁ, নিজের মাল নিজের দায়িত্বে রাখুন।
হ্যাঁ গো,
ব্যবহারই আপনার
পরিচয়।
তাহলে আগে ব্যবহারটা ঠিক রাখতে হবে, নাকি বলছেন? তাই অর্জুন ভাই আমার, ওরে ব্যবহারে হয় পরিচয়, ওরে ব্যবহারে হয় পরিচয়, সব লোকে বলে থাকে।
বলে থাকে ওরে পরে কেমন মান চেনা যাইতা হরে কপালে হরে পরে কেমন মান চেনা যাইতা।
ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে, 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 ব্যবহার কেমন মানুষ চেনা যায় তাকে, ব্যবহার কেমন মানুষ চেনা যায় তাকে, ব্যবহার কেমন মানুষ চেনা যায় তাকে।
আমি হচ্ছে হনুমান, লাফানোর অভ্যাস সময় ভালোই আছে নাকি? আবার এই ডালে, আবার সেই ডালে, আবার এই গাছে, একবার ওই গাছে, তাই না? হ্যাঁ? হনুমানের তো এটাই কাজ, আর কোনো কাজ আছে? এই কবি গানের দ্বিতীয় পালায় এসে একটু মাজা নাড়াতে হয়, তাই না? কারণ কবির ভাব তো একটু আধটু না হলে ভালো লাগে না, তাই তো? এবার যদি বলেন তাহলে একটু মাজা নাড়াবো, নইলে গানে গানে কেটে পড়বো, যা বলবে। হ্যাঁ, একটু হোক নাকি বলছি? হ্যাঁ।
ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে। গান তো শুনছেন গো, দেখুন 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 ভাবখানা দেখুন। ওরে বাবা বাবা হারে বলে হারে বলে হারে কে
বাবুল হয়
সে বাবা বাবা বলে হারে। ঠিক ঠিক, দেখুন গো মাইরে দেখুন, আরে বল বিয়ারিং ফিট করা আছে গো, যেখানটা নড়াবে সেইখানটা নড়বে দেখুন। ঠিক। আরে কেমন
বাবা বাবা
পৌষ মাসের রাতে ইন্দুরে মাটি তোলা দেখেছো? হ্যাঁ? কেমন হয়? আহা,
বলে হারি। ঠিক ঠিক ঠিক।
বাবা বলে হারি।
বাবা বেশ বেশ বেশ।
ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে, ওরে ব্যবহারে কেমন মানুষ চেনা যায় হা হা হা। আরে কেমন মানুষ চেনা যায় তাকে, ব্যবহারে কেমন মানুষ চেনা যায় তাকে।